হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। কাজ সবই হয়ে গেছে, স্নানও সেরে নিয়েছি। স্নান সেরে এই যে সিঁড়ি ঘরে এখানে বসে রয়েছি। কেন বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আজ কদিন ধরে, আর এই ওয়েদারটা মোটেই ভালো লাগছে না। কেন দু একদিন ঠিক আছে, কিন্তু 4-5 দিন ধরে একভাবে বৃষ্টি হলে আমার মোটেই ভালো লাগে না। এমনি আমি বৃষ্টিটা খুব একটা পছন্দ করি না। তো তোমাদের কেমন লাগছে এই বৃষ্টি ওয়েদারটা? তোমাদের যদি ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, আর না ভালো লাগলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। তো আমি রান্না বসাতে পারছি না, আমি চুপ করে এখানে বসে বসে ভাবছি কখন রান্না বসাবো। আসলে এর একটা কারণ আছে। আমার মেজোদাওয়ার বাজারে গিয়েছে, আমি কিছুটা হাট বাজার করতে দিয়েছি, ওই জন্য এখনও বাড়িই ফিরিনি। কখন রান্না বসাবো বলো দিনে? সিঁড়ির ঘরে একটু জায়গা নেই, সারা দিকই আমি দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে রেখে দিয়েছি। সকালবেলা জানো তো আধ ঘন্টার জন্য একটু ধরন দিয়েছিল, রোদ উঠিনি, একটু হালকা হাওয়া ছেড়েছিল। এখনও হাওয়াটা ছেড়েছে কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমি কিছু ঘন্টার জন্য জামা কাপড়গুলো ফাঁকার দিকে দিয়ে এসেছিলাম। কিছুক্ষণ পরেই এত জোরে বৃষ্টি এসছে, তাড়াতাড়ি করে আমি সিঁড়ি ঘরে এনে মেলে দিয়েছি। বলি আর আমি ফাঁকায় বার করবো না, কেন ভোর দিন যদি জামা কাপড়গুলো নিয়ে আমি ফাঁকায় বের করি আবার সিঁড়ি ঘরে মেলে দিই, তাহলে এখানেই তো সময়টা চলে যাবে, তাই না? তো ক্যামেরাটা ব্যাক করে তোমাদের দেখাচ্ছি আকাশের ওয়েদারটা কীরকম লাগছে আর কতটা আমি জামা কাপড় সিঁড়ি ঘরে মেলে দিয়েছি। এখন আপাতত বৃষ্টিটা একটু কম আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কতটা জামা কাপড় সিঁড়ি ঘরে মেলে দেওয়া রয়েছে। আর আমি কিন্তু এক্সট্রা একটা দড়ি টাঙিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই দড়িটা কিন্তু আমি সকালবেলা টাঙিয়েছি। এমনি দুটো দড়ি আর একটা বাঁশ কিন্তু আমার সবসময় সিঁড়ি ঘরে টাঙানো থাকে, কিন্তু তাতে কুলোচ্ছে না বলে এটা আমি এক্সট্রা টাঙিয়েছি। আর প্রত্যেকটা দড়ি কিন্তু ফাঁকা নেই, সব জামা কাপড় দেওয়া রয়েছে। আর তোমরা তো জানো আমার প্রতিদিন হচ্ছে জামা প্যান্ট কাচতে হয়, কেন তোমাদের দাদা কাজে যায়। তো আমার জিনিসও আছে, মার জিনিসও আছে এখানে। আর পাতলা জিনিসগুলো জানো তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু মোটা মোটা জিনিসগুলো মোটেই শুকাতে চায় না। রাত্রিবেলা তো ফ্যান ছাড়ি না, কেন এই ওয়েদারের জন্য ঠান্ডা লাগে বলে। রাত্রিবেলা যদি ফ্যানটা ছাড়তাম তাহলে আবার ফ্যানের তলায় দিলে আবার শুকিয়ে যায় জিনিসগুলো। তো চলো নিচে গিয়ে ভাতটা গ্যাসে বসিয়ে দিই, তারপরে পূজার বাবা কখন বাজার করে এনে বাড়ি আসে দেখি, তারপরে রান্না বসাবো। আর আকাশের ওয়েদারটা দেখো, হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে, বেশি জোরে এখন বৃষ্টিটা পড়ে না।
দেখতে পাচ্ছ হাওয়াও কিন্তু বিশাল ছেড়েছে।
তো এখন বাজে 12:30। 12:30টার সময় আমি সবে চিকেনটা বসিয়েছি। আর আমি কী জন্য বসেছিলাম রান্নার জন্য তোমরা বুঝতেই পারছো, সেটা আমি আর নতুন করে বলবো না। তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না সারতে সারতে কিন্তু অলরেডি দুটো তো পার হয়েই যাবে। আর ছেলের আজকে নাচের ক্লাস রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করছি, কেন ও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে তারপরে নাচের ক্লাসে যাবে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু চিকেন আর ভাতটাই রান্না করেছি। কেন এমনি তো অনেকটা বেলা হয়ে গেছে, আর আমাদের বাড়ির চিকেন রান্না হলে অন্য তরকারি কেউ খেতে চায় না। আমি খাই অবশ্য, তো আমার একার জন্য আর অন্য কিছু করলাম না। যদি সকাল সকাল থাকতো তাহলে আর একটু চেষ্টা করে দেখতাম অন্য কিছু রান্না করা যায় কি না। তো আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে এসে, আর দেখো জবা গাছটায় আজকে কতটা জবা ফুল ফুটেছে, দেখতেও বেশ ভালো লাগছে। এখন টাইম হচ্ছে বিকেল, বিকেল না সরি বলা ভুল হচ্ছে, এখন সন্ধে এই 6টা হবে হয়তো। তো ফাঁকাতে তো এমন বৃষ্টি হচ্ছে, আমি ফাঁকাতে তো শর্ট ভিডিও কদিন ধরে বানাতে পারছি না। তো ঘরের মধ্যেই আমি শর্ট ভিডিও বানাবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে চলে আসলো মিশো থেকে পিতুলতার লেহেঙ্গা। লেহেঙ্গাটা কেমন হয়েছে তোমরা একটু বলো। তো খুব বেশি দাম না, অল্প টাকার মধ্যেই খুব সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর লাগছে আমার দেখতে খুব ভালো লেগেছে। সবে পিতু একটা অর্ডার দিয়েছে, এবার পরপর কতটা জিনিস আসে বন্ধুরা তোমরা দেখতে থাকো। কেন অনেক কিছু কিন্তু মিশোতে অর্ডার দেওয়া হয়েছে, নিজের জন্য না ওদের জন্য ওরা অর্ডার দিয়েছে, টাকাটা ওরাই দিচ্ছে।
আগে
যে মিশো থেকে জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম সে পার্সেলগুলো কিন্তু দিনের বেলায় দিয়ে গেছে, শুধু এই পার্সেলটা সন্ধেবেলা দিয়ে গেল আজকেরে। আর এরমই হবে এখন, কেন প্রচুর মানুষ মিশো থেকে প্রচুর জিনিসপত্র নিচ্ছে, আর যারা ডেলিভারি দিয়ে যায় তাদের তো এর পরের থেকে 5 মিনিট দাঁড়াবার সময় হবে না, তো ডেলিভারিটা যখন তখনই আসতে পারে, কেন ওদের নানান জায়গায় যেতে হয় ওই জন্য।
তাদের
তো যাই হোক, ওড়নাটা দেখো কতটা পাতলা, একটা করে সাদা পুঁতি দেওয়া রয়েছে মাজায় মাজায়, আর দেখতে খুব সুন্দর লাগছে। আমার কালারটা এত ভালো লেগেছিলো, আমি ভেবেছিলাম কালারটা হয়তো এত ভালো আসবে না, কিন্তু সেম যেরকম দেখেছি সেরকমই এসছে।
এ বাবা
তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, এই যে দেখতে পাচ্ছ এই লেহেঙ্গাটা কিন্তু টাকাটা দিয়েছে ওর ছোটো কাকি, মানে সুখদেবের মা। সুখদেবের মা বললে তোমরা ভালো চিনতে পারবে। পূজাকেও দিয়েছে কিছু টাকা, সেটা হচ্ছে পূজা এখনও খরচা করিনি, ও মিশোতে জামা অর্ডার দিয়েছে, সেটা এখনও আসিওনি।
আর আমি
শ্বাসপাট করে কখন থেকে দাঁড়িয়ে রয়েছি শর্ট ভিডিও বানাবো বলে, কিন্তু এই যে লেহেঙ্গাটা চলে আসলো এটা নিয়েই সবাই ব্যস্ত হয়ে গেল। আর পূজা একটুকুনি পরে দেখেছিল, বেশ ভালো লেগেছিলো। লাস্টে আবার ওড়নাটা মাথায় দিয়ে একটা ফটোও তোলা রয়েছে।
আর এই।
ব্লগটা জানো তো সেই রান্না পুজোর আগে তুলেছিলাম, কিন্তু আমি আজকে ছাড়ছি, কি করব বলো, মাঝে সাঝে তোমরা তো জানোই আমি ব্লগ ছাড়তে পারি না কোনো না কোনো কারণের জন্য, তো ওই জন্য ভাবলাম আজকে ছেড়ে দিই। তো ওরা যদি এইভাবে এখানে বসে থাকে তাহলে আমি শর্ট ভিডিওটা কখন বানাবো? আমি বললাম তোরা সব ঘর থেকে বেরো, নাহলে কিন্তু আমি শর্ট ভিডিও বানাতে পারছি না। তো এক এক করে কিন্তু বেরিয়ে যাচ্ছে, এবারে কিন্তু সুখদেবদের ঘরের দিকে যাচ্ছে। তো বন্ধুরা আমি শর্ট ভিডিওটা বানিয়ে নিই। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।